আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ রাত থেকে আসছে শৈত্যপ্রবাহ, জেলায় জেলায় পড়বে ঝাঁকি শীত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার একাধিক জেলায় তীব্র শীতের পূর্বাভাস। আবার কয়েকটি জেলায় দুপুর পর্যন্ত প্রবল কুয়াশা বেল্ট ধারা ঢেকে থাকতে পারে আকাশ, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে দেশের উত্তর পশ্চিম দিক থেকে বইতে শুরু করেছে শীতল হাওয়া, সেই সাথে বেড়েছে শীতের তীব্রতাও। পৌষের আগেই যেন ঝেঁকে বসেছে এবারের শীত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ রাত থেকে দেশের একাধিক জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। সেই সাথে দেশের উত্তর পশ্চিম অঞ্চলের জেলাগুলোতে শুরু হয়ে যেতে পারে শৈত্যপ্রবাহ। একই সঙ্গে শীতের তীব্রতা আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, আজ রাত থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত প্রায় প্রতিদিন শেষ রাত থেকে সকাল বা দুপুর পর্যন্ত দেশের বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট ও খুলনা বিভাগের সবকটি জেলার আকাশ গভীর কুয়াশা বেলধারা ঢেকে যেতে পারে। এর মধ্যে অধিকাংশ এলাকার আকাশ দুপুরের মধ্যে পরিষ্কার হলেও রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় সারাদিন কুয়াশা বেল্টে ঢাকা থাকতে পারে। স্থলভাগে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং নদী অববাহিকায় ঘন কুয়াশার কারণে যানবাহন চলাচলে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীর বদলগাছিতে এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামে কক্সবাজারে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর উত্তর পূর্ব অঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।